আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো গাইস, তোমরা এর আগের ভিডিও দেখতে পারিসাও, আমরা এই অবদার ভিতরে দিনের বেলা আইছিলাম, কিন্তু দিনের বেলা এসে ভিডিও করে সেরকম একটা শান্তি পাইনি, আবার ভয়ও পাইনি। ওই জন্য আজকে আমরা চলে আসি রাত্রির বেলা। এখন বাজে রাত আটটা, এই মুহূর্তে আমরা চলে আসি। তো এই অবদার ভিতরে পরিণা বাড়িটারে আছে, তোমরা সেদিনও দেখেছো অবশ্য, কিন্তু আজকে আজকে একটু অন্যভাবে দেখবে আর কি। তো ফুল ভিডিও তোমরা দেখো আর এনজয় করো। এই সেই বাড়ি। তো তোমরা এর আগের ভিডিও দেখতে পারিস যে বাড়ি দিনের বেলা দেখতে পারছো, সেরকম একটা ভয় পাওনি, আমরাও ভয় পাইনি। তো চলো আজকে রাত্রে দেখা যাক বাড়ির ভিতরে কি আছে। তো চলো যাওয়া যাক। চলে আইছি, আর মানে বাড়ির পিছনে দেখা যাচ্ছে আর কি ভয়ঙ্কর সেই বাড়ি। তো আমি আর রাতুল খুবই নার্ভাস হয়ে গেছি আর কি, যেতে যেহেতু এত রাত্রির বেলা মানে বাড়ির ভিতরে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার এত অন্ধকার। তো আমি রাতুল ভয় পাই গেছি অবশ্য। তারপরেও আমরা চেষ্টা করব তোমাদের কিছু দেখানির আর কি। আমরা সেদিন দিনের বেলা আইছিলাম, সেদিন ভয় পাইছিলাম সেরকম একটা, কিন্তু আজকে আমরা খুবই নার্ভাস, কারণ বাড়ির ভিতরে চরম আধার, কিছুই দেখা যাচ্ছে না। তো চলো যাওয়া যাক। একটু বেশি ভয় পাইছি আর কি আমরা। অবশ্যই আমরা একটু বেশি নার্ভাস হয়ে গেছি, ভয় পাচ্ছি, কিন্তু ভয় পাইলে হবে না, কারণ যেহেতু তোমাদেরকে আমরা দেখাতে চাইছি। এর আগের ভিডিও বলছি যে আমরা রাত্রিবেলা অবশ্যই আসবো এই জায়গায়, রাত্রিবেলা এসে একটা ব্লগ বানালে যাবো। তো বেশি পক পক না করে চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গেলে পরে বোঝা যাবে এই জায়গাটা আসলে কি আছে। তোমরা আমাদের সাথে থাকো। গাইস, প্রচুর পরিমাণে ঝড় হয়ে গেছে, ঝড় আগে এত ছিলি না। তো গাইস, ঝড় আগে এত ছিলি না, এখন ঝড় প্রচুর হয়ে গেছে। আমরা দুজন একটু বেশি নার্ভাস আর কি। গাইস, আমার ভয় ভয় করতেছে, সে আমি একটা ভয় পাইছি। মানে এত অন্ধকার জায়গা আর এত বেলা রাত্রিবেলা এখানে আসে মানে যার তার দ্বারা সম্ভব না। গাইস, আমরা এই বাড়িটার ভিতরে যাব, ওইদিকে না যাই এই বাড়িটার ভিতরে যাবো। এই বাড়িটা ফুল দেখা যাচ্ছে না। আমরা এই এই বাড়িটার ভিতরে ঢুকবো, ঢুকি এই বাড়িটার ভিতরে ঢুকবো, ঢুকির ভিতরে কি আছে না আছে সে রহস্য উদ্ঘাটন করবো। তো চলো যাওয়া যাক। এখন ফোনটা দেখ। গাইস, চলো যাওয়া যাক, আসো।
তো গাইস রাতুল ঢুকতে চাচ্ছে না, বেশি নার্ভাস হয়ে গেছে, ভয় পাই গেছে। তারপরে ওকে জোর মোর করে আমি ঢুকাচ্ছি বাড়ির ভিতরে, কারণ একটু বেশি ঝোর লাগে। এইদিকে ঝোর মোর প্রচুর হয়ে গেছে, আগে এত ঝোর ছিল না, এখন হয়ে গেছে। গাইস আমরা বাড়ির ভিতরে চলে আসছি, দেখা যাক বাড়ির ভিতরে কি আছে। আসলে আমরা প্রচুর পরিমাণে রাতুল নার্ভাস আর কি, আমরা একটু নার্ভাস আছি, কারণ আমি একটু নার্ভাস ফিল করতেছি, কারণ এই জায়গাটা বিশাল ভয়ঙ্কর। তোমরা দেখতে পাচ্ছ এর আগের ভিডিও, এই জায়গাটা এখনো দেখো। চলো উপরে যাওয়া যাক, বেশি দূর না, একতলার উপরে। গাইস এই সেই সিঁড়ি, রাতুল পেঁচা যদি থাকে তাহলে ভিডিওগুলো পাবো, ঠিক আছে?
ভিডিও অন আছে।
সেটা কোনো ছিল এই জায়গাটা আরেকতলায়। গাইস আর একটা ঘর না, এই ঘর তোমরা আগে দেখেছো, আবার দেখো চারদিক সে নূর আর নূর। চলো যাওয়া যাক। আমি কিছু দেখি নাই এখনো, একটু উপরে করে করিস, আমি কিছু দেখি নাই এখনো, তারপর ভয় পাই আসছি।
এই জায়গায় লাস্ট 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 লাস্ট।
গাইস কিছুই নাই। ও রাত্রিবেলা নাই এখন। দেখো কি এখানে, আরে গু রাত্রিবেলা নাই। তো গাইস যেটা দেখতে আসছিলাম সেটা পাইলাম না, এখানে একটা প্যাঁচা থাকতো। চলো নিচের দিকে যাওয়া যাক, আমরা রাজু খুবই নার্ভাস। আসো দর্শক, আর একটা রুম দেখে দাও তোমরা। সেটা হচ্ছে সেই রুম, এরকম কিছু নাই। বাইরের দিকটা একটু দেখে দাও। চলে যাওয়া দরকার। তো গাইস আমরা অনেক কিছুই অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু এত বড় একটা জায়গায় কিছুই পাইলাম না। তো এখন আমরা বের হয়ে যাবো, কারণ যেহেতু কিছু পাইলাম না তাহলে এখানে থেকে কোনো লাভ নেই। তো চলেন যাওয়া যাক। কোন সাইড এডি?
এই সাইড বের হয়ে।
এই সাইড যাওয়া লাগবে।
হুম।
গাইস চলে যাওয়া যাক, কিছুই আমরা পাইলাম না। তো গাইস তোমরা দেখতে চাইছিলে আপডেট ভিডিও, তো আজকে ভিডিও দিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমরা ভিতরে ঢুকলাম, বাড়ির ভিতরে এই ঘর সে ঘর দেখলাম, কিছুই পাইলাম না। মানে আমরা এত ভয় টয় হ্যান ত্যান এরকম কিছুই পাইনি, শুধু একটু নার্ভাস হয়ে গেছিলাম আর কি, তাছাড়া কিছুই না।
তেমন আমরা কিছুই দেখতে পারিনি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমরা ভিতরে ঢুকলাম, তেমন কিছুই পাইলাম না, ভয়ও পাইনি, শুধু একটু নার্ভাস হয়ে গেছিলাম, মানে সে ভূত মুতে সবই মানে ভুয়া আর কি, কিছুই নাই। এত অন্ধকারের ভিতরে গেলাম তাও কিছুই দেখতে পারলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর তোমরা নেক্সট কোন জায়গাটা দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করবে। তো আল্লাহ হাফেজ।